নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, ওগো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি, কম বেশি তো দুঃখ পেয়েছি। পৃথিবীর কত জায়গায় কত গিয়েছি, কম বেশি তো দুঃখ পেয়েছি। রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে আর দুঃখ থাকে না। ও গো শাহে মদিনা, ও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। বাবারা আমার, ওই মদিনাতুল মুনাওয়ারা, যেই মদিনাতুল মুনাওয়ারাতে একবার গেলে সেই ব্যক্তির আর মনের আশা থাকে না।
মনে শুধু একটাই আশা থাকে, নবী মুস্তাফার রওজার দিকে বারবার তাকিয়ে থাকি, নবী মুস্তাফার চারিদিকে তাকিয়ে থাকি। যেই মদিনাতুল মুনাওয়ারাতে গেলে মনটা শীতল হয়ে যায়। আশিক সেখানে শুধু বলে, সোনার মদিনা ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আশিকের একটাই কথা থাকে, মদিনা তোমায় আমি ভুলতে পারি না। যেই মদিনাতুল মুনাওয়ারাতে সব সময় 70,000 ফেরেশতা নাজিল হয়, রহমতের ফেরেশতারা রহমতের বর্ষণ করে। কত সৌভাগ্যবান সেই ব্যক্তি যে মদিনাতুল মুনাওয়ারাতে জিয়ারত করতে পেরেছে, যে নবী মুস্তাফার রওজা আনওয়ার স্বচক্ষে দেখতে পেরেছে। আহা, সেই মদিনাতুল মুনাওয়ারাতে গেলে মনটা শান্ত হয়ে যায়। নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বলেন, মান জাআরা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরে আনওয়ারের জিয়ারত করলো, আমি নবী মুস্তাফার প্রতি ওয়াজিব হয়ে গেল সেই উম্মতের জন্য শাফাআত করা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, আল্লাহ যদি তৌফিক দেয় আপনি একবার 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 নবী মুস্তাফার রওজা জিয়ারত করার নিয়ত করে নেন। আপনার অর্থ নাই, ধন নাই, সম্পদ নাই, মনে মনে একটা নিয়ত করে নেন, ওগো ওগো আল্লাহ, তোমার নবীর রওজায় যাওয়ার জন্য আশা আছে আল্লাহ গো, তুমি আমাকে এতটুকু ধন দাও যেন মৃত্যুর আগে পর্যন্ত তোমার নবী মুস্তাফার রওজার জিয়ারত একবার করতে পারি। ও আমার দুনিয়ার বাবাজি ভাইয়েরা, নবী আমার বলেন, মান জাআরা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরে আনওয়ারের জিয়ারত করলো, আমি নবী মুস্তাফা তার জন্য শাফাআত করব। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা নিজস্ব International Tours and Travels Corporation, Madini Haj Umrah Ziyarat Tour and Travels, একটা ট্যুর ট্রাভেলস সরকারি লাইসেন্স করা বিশ্বস্ত, এবং আমরা নিজে সেটার গাইড করছি। এতে কোনো শক ও সন্দেহ নেই যে বিশেষ করে পশ্চিমবঙ্গে সবচেয়ে আমাদের বৃহত্তম এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের এই ট্যুর ট্রাভেলস। আমরা এর মাধ্যমে হজ, উমরাহ, ইরাক, বাগদাদ জিয়ারতের সুযোগ রেখেছি এবং আমরা নিজে গাইড করছি। সমস্ত পরিষেবা আমাদের নিজস্ব, আমরা কোনো এজেন্ট বা দালাল নই। আপনারা যাদের সাথে যাচ্ছেন অধিকাংশই কোনো দালাল কিংবা এজেন্ট। সাবধান হয়ে যান। 50,000 টাকার নাম করে কিছু লোক আপনার ব্যাগ দিয়ে আফিং পার করছে, দু নম্বরই কাজ করছে, আপনার ব্যাগ দিয়ে দু নম্বরই কাজ করছে এবং তার সাথে সাথে আপনার মাধ্যমে অনেক অন্যায় হয়ে যাচ্ছে। বাবা মার 50,000 টাকায় আপনার টিকিটও আসে না, 50,000 নিয়ে যাবে। এর মানে হচ্ছে এর মধ্যে কিছু না কিছু ডাল মে কুছ কালা হ্যায়।